জীবনে ধৈর্য, পরিশ্রম ও ইতিবাচক মানসিকতা তৈরি করে। মানুষের জীবনে সাফল্য অর্জনের মূল চাবিকাঠি হল ধৈর্য, পরিশ্রম এবং ইতিবাচক মানসিকতা। জীবনের পথে নানা বাধা, প্রতিবন্ধকতা ও ব্যর্থতা আসবেই, কিন্তু যে ব্যক্তি ধৈর্য ধরে এগিয়ে যায়, সেই শেষ পর্যন্ত তার লক্ষ্যে পৌঁছাতে পারে। ধৈর্য মানুষকে স্থির রাখে, হতাশ হতে দেয় না এবং কঠিন সময়েও এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। পরিশ্রম ছাড়া কোনো মহৎ কাজ সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে যারা মহান হয়েছে, বিজ্ঞানী, সাহিত্যিক, রাজনীতিবিদ বা সাধারণ মানুষ, তাদের সবার জীবনেই কঠোর পরিশ্রম ছিল অবিচ্ছেদ্য অংশ। যেমন মধুসূদন দত্তের সাহিত্য সাধনা, সবকিছুই এসেছে অক্লান্ত পরিশ্রম ও নিরলস প্রচেষ্টার ফলস্বরূপ। তবে কেবল ধৈর্য আর পরিশ্রম যথেষ্ট নয়, প্রয়োজন ইতিবাচক মানসিকতা। আশাবাদী মানসিকতা মানুষকে শক্তি যোগায়, ব্যর্থতার মাঝেও সাফল্যের আলো খুঁজে পেতে সাহায্য করে। নৈরাজ্য মানুষকে দুর্বল করে, কিন্তু ইতিবাচক চিন্তা আত্মবিশ্বাস যোগায় এবং নতুন পথ দেখায়। যে মানুষ ধৈর্য ধরে, পরিশ্রম করে এবং ইতিবাচক মানসিকতা নিয়ে এগিয়ে যায়, তার জীবন গড়ে ওঠে আলোকিত ও সফল। এই তিনটি গুণই মানুষকে শুধু নিজে উন্নতি করে না, বরং সমাজ ও জাতির উন্নয়নে অবদান রাখতে সক্ষম।